আজ আমরা যে নারকেল মশলাটা বানাতে চলেছি এটা খুব স্পেশাল একটা মশলা, যেটা টিকিট বা পাসপুকুরে আপনার নিশ্চিন্তে টোপের ভিতরে পুর হিসেবে ব্যবহার করতে পারেন। আর একশো পারসেন্ট গ্যারেন্টি মাছ খাবে, প্রতি টোপে টোপে মাছ খাবে। আপনারা এটা বানান এবং ব্যবহার করুন, তারপর কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এই নারকেল মশলাই বানাচ্ছি, বা আপনারা নারকেল ভাজাও বলতে পারেন। এখানে নিয়েছি জয়িত্রী, তিনটে এলাচ, জয়ফল সামান্য, আর দুটো একাঙ্গি। আমি এখন ঘি দিচ্ছি। এই ঘিয়েতে আমি ফার্স্ট ক্যাংলাসটা ভেজে নেবো, ছোটো ক্যাংলাটা। এই দুটো ক্যাংলাস ঘিয়ে ভাজছি। আর আমরা মশলা নিয়ে নিয়েছি, কি সুন্দর ফুলে উঠেছে। ক্যাংলাসটা আমাদের হয়ে গেছে ভাজা। এবার এটাকে আমরা এগুলো কিন্তু শুকনো খোলায় আমি আগে থাকতে ভেজে রেখেছি। এই জয়িত্রী, এলাচ, তারপরে জয়ফল আর এক ইঞ্চি, এগুলোকে আমরা গুঁড়ো করব। আমরা কিন্তু বেশি মশলা দেবো না। বেশি মশলা দিলেই যে ভালো জিনিস হবে সেটা নয়, কারণ হচ্ছে যে কোনো জিনিসের একটা পরিমাণ আছে, আর বেশি পরিমাণ দিলে যে কোনো জিনিস খারাপ হয়। ওই জন্য আমরা যে পরিমাণ আমরা নারকেল কুড়া নিয়েছি ঠিক সেই পরিমাণেই আমরা মশলা দেবো। দুটো নারকেলে এই মশলাটা আমরা দিচ্ছি, এই দুটো নারকেল। দুটো নারকেলে আমরা একশো থেকে দেড়শো গ্রাম নারকেল তেল দেবো। এরপর দেবো ঘি, ঘি দেবো পঞ্চাশ গ্রাম।
এর আগেও আমরা নারকেল ভাজা বানিয়েছি, কিন্তু আজকে এই বানানোটা একটু অন্যরকম পদ্ধতিতে আমরা করছি। আপনারা দেখুন ভালোভাবে ভিডিওটা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন, যার জন্যই আমরা এটাকে নারকেল মশলা বলেছি।
প্রচণ্ড গরমে পুরো ঘি পুরো গলে একদম পুরো তেলের মতো হয়ে গেছে, লাল একদম।
খুব কম আঁচে এটা করতে হবে, বেশি আঁচে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অল্প আঁচে ভাজতে হবে একে। এরপর আমি দেবো হিং, হিং সামান্য পরিমাণ একদম। তেল গরম হয়ে যাচ্ছে, এবার আমরা নারকেল কুড়ো আমরা দিয়ে দেবো।
নাড়ো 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 নাড়ো। শিলটা এটা এদিকে দিতে পারবে?
কি
শিলটা নোড়াটা দিয়ে বাটবো।
মশলা গুঁড়োনো হচ্ছে এখন শিলে। এক ইঞ্চিটা নিচে করো। শিলে আমরা এক ইঞ্চিটা গুঁড়ো করছি না, কারণটা হচ্ছে শিলে আমাদের মশলা বাটা হয়, ওই জন্য আমরা মেঝেতে এটা গুঁড়িয়ে নিচ্ছি, একদম পুরো পাউডার হয়ে যাবে। এতে কারণটা ভালো করে করো,
দেখো হয়েছে।
গুঁড়িয়ে নাও না ভালো করে, একটু ভালো করে পেস্ট করো, বুঝলে তো?
হুম,
ও তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
অবশ্যই। দেখো করো।
যে এক আঙ্গিয়া এটা সাদাটা আর ওইগুলো ওই মশলাগুলো।
মিক্সড করা হলো গুঁড়িয়ে। এবার আমরা নারকোল ভাজাটা দেখতে হবে। নারকেল মশলা।
আপনাদের দাদা ভাই এটা বানাচ্ছিল, কিন্তু বানাতে বানাতে একটা কাজ এসে পড়লো, যার জন্য ওকে চলে যেতে হলো। আর সেজন্য আমি আবার খুন্তিটা ধরেছি। তো এতে কিছু সমস্যা হবে না, আমিও আপনাদের জানিয়ে দেব যে এটা কিভাবে স্টোর করে রাখবেন, টোপের সাথে কেমনভাবে ব্যবহার করবেন আর কতদিন এটাকে সংরক্ষণ করে রাখা যায়। তো দেখুন, আমি খুব সাবধানে কিন্তু এটাকে ভাজছি, একদম গ্যাস লো ফ্লেমে দিয়েছি। যারা অনেক পুরনো মৎস্য শিকারী তারা নিশ্চয়ই জানেন, আর যারা নতুন তাদের জন্য বলছি যে খুব মানে সাবধানে এটাকে ভাজতে হবে যেন পুড়ে না যায়, কেননা পোড়া জিনিস একদম মাছ পছন্দ করে না। দেখুন, যত ভাজতে থাকছি তত তেলটা বেরিয়ে আসছে। তো আমরা এতে দেড়শো গ্রাম নারকেল তেল আর পঞ্চাশ গ্রাম মতো ঘি ব্যবহার করেছিলাম। আর এমনিতেই নারকেলের একটা তেল থাকে, সেই তেলটাও এর সাথে অ্যাড হচ্ছে, যার জন্য দেখুন তেলটা উঠে আসছে। খুব সুন্দর একটা টোপের একটা পুর বলতে পারেন, এটা পুর হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন, টোপের সাথে মেখেও ফেলতে পারেন। তো এটা অবশ্যই আপনারা কাঁচের পাত্রে স্টোর করে রাখবেন। আর এটা অনেক দিন পর্যন্তই সংগ্রহ করে রাখা যায়, যেমন ছয় থেকে সাত মাস পর্যন্ত এটা ভালো থাকবে, আপনারা ব্যবহার করতে পারবেন, বেশি করে বানিয়ে রাখতে পারেন। ফ্রিজে না রাখলেও এটা ভালো থাকবে, ফ্রিজে রাখবার দরকার নেই। আর কাতলা মাছ অবশ্যই মিষ্টি পছন্দ করে, যার জন্য আমি এতে দেখুন সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে অল্প পরিমাণ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই চিনির দানা বেশি নয়, খুব কম, আমি অল্প দিয়েছি, আমার হাতে এখনও আছে, এটা আমি দেবো না। এরকম অল্প চিনির দানা আপনারা দিয়ে দেবেন।
আমার নারকেল ভাজা হয়েই গেছে। এবার আমি গুঁড়ো মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যে মশলাটা গুঁড়োনো হয়েছিল, খুব সামান্য পরিমাণ মশলা, পরিমাণটা যেইভাবে দেখিয়ে দিয়েছি, যেরকম দেখানো হয়েছে ঠিক সেই পরিমাণের মশলা আমরা এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। এবার নাড়তে থাকবো। আর এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসে গ্যাসটা বন্ধ করে দিতে পারি। গ্যাস ওভেন এবার আমি বন্ধ করে দিচ্ছি। তো তৈরি আমাদের নারকেলের মশলা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ একদম, কি বলবো, মাছের খুবই পছন্দের একটা টোপের একটা পুর আমরা বানালাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এখানে অন্ধকার, যার জন্য কালারটা বোঝা যাচ্ছে না। আমি এটা একটু আলোর দিকে নিয়ে আসছি, আপনারা তাহলে নিশ্চয়ই বুঝবেন কত সুন্দর রঙটা এসেছে। আমাদের নারকেলের মশলা একদম তৈরি। দেখুন কত সুন্দর, এটা দেখতেও সুন্দর লাগছে। শুধু দেখতে সুন্দর নয়, এটাতে খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। তো যেটা মাছেদের খুব সহজেই আকৃষ্ট করবে। তাই বলছি যে মৎস্য শিকারী দাদা ভাইদের বলছি যে আপনারা নিজেরা যদি একটু কষ্ট করে নিজের হাতে এটা বানিয়ে এবং ব্যবহার করেন, তাহলে দেখবেন একদম যে কোনো বড় মৎস্য শিকারির মাঝে আপনিও স্থান পেতে পারেন। আর এটাতে আপনারা নিশ্চয়ই জানবেন যে এতে মাছ আসবে। পুকুরে যদি মাছ থাকে অবশ্যই এতে মাছ আসবে। আপনারা হয়তো অনেক টাকা ব্যয় করে এই জিনিসই হয়তো কিনে নিয়ে আসছেন, কিন্তু মাছ পাচ্ছেন না। তো সেই জন্য আপনাদের বলছি, আপনারা যদি নিজে তৈরি করেন তাহলে দেখবেন খুব কার্যকরী হতে পারবেন। প্রত্যেকটা টোপে টোপে মাছ খাবে, প্রত্যেকটা টোপে টোপে মাছ খাবে, একদম গ্যারেন্টি দিয়ে আমরা বলছি। আপনারা শুধু একটু কষ্ট করে বানান, কেননা এটাতে খুব বেশি খরচা নয়। আর তো দেখিয়েই দিয়েছি কি কি লেগেছে, শুধুমাত্র নারকেল তেল, নারকেল আর অল্প পরিমাণ ঘি। তো বাড়িতে বসে আপনারা একটু সময় করে যদি এটা বানিয়ে নিতে পারেন, অবশ্যই টিকিট পুকুরে বা পাশ পুকুরে আপনারা সুফল পেতে পারেন।
তো এটা অবশ্যই টোপের মধ্যে পুর দিতে পারবেন, যে কোনো টোপে, বোল্ডার টোপের মধ্যেও পুর দিতে পারবেন, সিঙ্গেল টোপে এটা ছাতুর সাথে মেখেও ফেলতে পারবেন। আবার এই তেলটাকেও আপনারা ল্যাপিং হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব ভালো। এটাতে কী কী মশলা দিয়েছি আপনারা তো জানেন, দেখেছেন। খুব বেশি সুগন্ধ দিলেই যে মাছ খাবে সেরকম কিন্তু নয়, মাছ কিন্তু বেশি সুগন্ধ পছন্দ করে না। তো আমরা যেই পরিমাণ মশলাটা এখানে ব্যবহার করেছি সেই পরিমাণটাই যদি আপনারা ঠিক পরিমাণগুলো দেখে এবং মেনে এটা বানান, তাহলে দেখবেন অবশ্যই আপনারা কার্যকরী হবেন। তো বন্ধুদের একটা অনুরোধ করছি যে আমরা এখনও আমাদের লক্ষ্যে পৌঁছতে পারিনি, আমরা অনেক ভিডিও ইতিমধ্যে দিয়েছি। তো আপনারা যদি সাপোর্ট করেন, যদি পাশে থাকেন, অবশ্যই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। যার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।